ফেডারেশন কর্তা এখন দোটানায়। একদিকে আইএসএল এবং অন্যদিকে I league আয়োজন নিয়ে নাজেহাল অবস্থা ফেডারেশন কর্তাদের, অপরদিকে রাজ্য সংস্থা নাকি ফেডারেশন। কোথায় কর্তাদের নিজেদের পদ কোথায় থাকবে তা ঠিক করার জন্য জটিল অবস্থা সৃষ্টি হয়েছে ভারতীয় ফুটবলে। 12ই নভেম্বর আইএসএল এর ক্লাবগুলি সিইওদের সঙ্গে ভার্চুয়ালি মিটিং করেন। ফেডারেশনের সভাপতি কল্যাণ চবেও ছিলেন সেখানে। জানতে চায় ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে ক্লাবগুলির কাছে আলাদা কোনো পরিকল্পনা রয়েছে কিনা। তাতে হায়দ্রাবাদ, এফসি গোয়ার মতো কিছু ক্লাবের প্রতিনিধিরা জানান, ফেডারেশন যদি নিজের থেকেই লিগ চালাতে উদ্যোগী হয় তাহলে সম্প্রচারের খরচ বাবদ 15 থেকে 20 কোটি টাকা নিজেরাই তুলে দেবেন। ফেডারেশনের সভাপতি অবশ্য জানান, পুরো ব্যাপারটাই এখন আদালতের বিচারাধীন, ফলে তিনি সবকিছুর সিদ্ধান্ত একা নিতে পারবেন না। আইএসএল এর ক্লাবগুলির সিইওরা এই ভার্চুয়ালি মিটিংয়ে থাকলেও ছিলেন না মোহনবাগান ও ইস্টবেঙ্গলের কোনো প্রতিনিধি। বৃহস্পতিবার আইএসএল ক্লাবগুলি নিজেদের মধ্যে ভার্চুয়ালি মিটিং করেন। সেই মিটিংয়ে ইস্টবেঙ্গল ক্লাবের সিইও উপস্থিত ছিলেন, ছিলেন না মোহনবাগানের কোনো প্রতিনিধি। ক্লাবগুলি মিটিংয়ে মূলত অগ্রণী ভূমিকা নেন হায়দ্রাবাদ এবং নর্থ ইস্টের প্রতিনিধিরা। আলোচনা হয় ক্লাবগুলি আলাদা করে সুপ্রিম কোর্টে বর্তমান পরিস্থিতি জানিয়ে দেশে ফুটবল চালু করার জন্য কোনো আবেদন করবে কিনা। তখন ঠিক হয়নি এখনই আবেদন না করে বরং পরিস্থিতির দিকে তাকিয়ে আইনজীবীদের পরামর্শ নেওয়া হোক। তাতে পরিস্থিতি যেই দিকে যাচ্ছে তাতে ক্লাবগুলোর সাহায্য নিয়ে ফেডারেশন আলাদা করে লিগ করার পরিকল্পনা করছে, কিন্তু সেই লিগ আদৌ আইএসএল এর মানে পৌঁছবে কিনা তা নিয়ে সকলের মনে যথেষ্ট সন্দেহ রয়েছে। সম্প্রচার কারা করবে সেটাও এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। এর মধ্যে বৃহস্পতিবার বিকেলে আইএসএল এর সব ক্লাবের কাছেই ফেডারেশনের ডেপুটি সেক্রেটারি জেনারেল সত্যনারায়ণের চিঠি পৌঁছে যায়, যেখানে ক্লাবগুলিকে আলাদা লিগের পরিকল্পনা জানানোর জন্য 18ই নভেম্বর দিল্লির ফুটবল হাউসে মিটিং ডাকা হয়েছে। বলা হয়েছে সেখানে সব ক্লাবের সঙ্গে আলোচনায় বসে আইএসএল বিকল্প লিগ নিয়ে ক্লাবগুলির মতামত নেওয়া হবে। তাতেই মনে হচ্ছে ক্লাবগুলির মতামত পরিষ্কারভাবে জেনে নিয়ে তার পরের দিন 19শে নভেম্বর সুপ্রিম কোর্টে সবকিছু জানাবে ফেডারেশন। তারপর সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই ঠিক হবে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ। কিন্তু এর মধ্যেই ফেডারেশন কর্তাদের ভবিষ্যৎ কী তা নিয়ে প্রবল চাঞ্চল্য পড়ে গিয়েছে ফেডারেশন অন্দরে। সুপ্রিম কোর্ট ফেডারেশনের যে সংবিধান তৈরি করেছে তাতে 25.3 এর সি এবং ডিতে বলা হয়েছে যে কোনো ব্যক্তি ফেডারেশনের না হলে রাজ্য সংস্থার যে কোনো একটি পদে থাকতে পারবেন।
সুপ্রিম কোর্ট নির্দেশিত এই সংবিধান এখনই প্রয়োগ হলে ফেডারেশন কার্যনির্বাহী কমিটির সদস্যরা সমস্যায় পড়তে পারেন, কারণ বেশিরভাগ সদস্য এক্ষেত্রে ফেডারেশন ছেড়ে রাজ্য সংস্থার সদস্য পদ ধরে রাখতেন। সমস্যা হয়ে যেত ফেডারেশন চালাতে। ফলে আদালতের কাছে ফেডারেশনের তরফে আবেদন করা হয় এই নিয়মটি সেপ্টেম্বরের নতুন কমিটির সময় থেকে চালু করতে। আদালতের এই প্রস্তাব মেনে ফেডারেশন জানায় এফিডেভিট করে প্রস্তাব জমা দিতে, কিন্তু আজ পর্যন্ত ফেডারেশন তা আদালতে জমা দিতে পারেনি। বিভিন্ন রাজ্য সংস্থার কাছে এই ইস্যুতে মতামত জানতে চেয়েছিল ফেডারেশন। বাংলা সহ প্রায় 20টি রাজ্য সংস্থা জানিয়ে দেয় তারা এই নিয়মের বিরুদ্ধে। ফেডারেশনের উচিত আদালতে এই নিয়ম নিয়ে ফের আবেদন করা। ফলে এফিডেভিট জমা দিতে না পেরে 24শে নভেম্বর স্পেশাল জেনারেল মিটিং ডাকা হয়েছে ফেডারেশনের তরফে। সেই দিনই ঠিক হবে ভবিষ্যৎ। ফেডারেশনে স্পেশাল জেনারেল মিটিং ডাকতে গেলে কম করে 18 দিনের নোটিশ দিতে হয়, তবে এক্ষেত্রে সময় কম নিয়েছে বলে অভিযোগ উঠছে। High news network.